আমাদের আগে টপ মডিফাইড MT-15 viral হওয়ার কারণে এই বাইকটা ঢাকা থেকে আরাফাত মোটো গ্যাজেটে আসছেন তার বাইকটা মডিফিকেশন এবং মাস্টার সার্ভিসিং করার জন্য। গতবার একটা ভিডিওতে 10 মিলিয়ন প্লাস ভিউ হয়েছে এবং আর একটা ভিডিওতে 8.6 মিলিয়ন প্লাস কিন্তু ভিউ হয়েছে আমার এই দুইটা মডিফাই MT-15 ভিডিওতে। এই বাইকের কাস্টমার চায় ওই দুইটা বাইকের মতো তার বাইকটাও যেন মডিফিকেশন করা হয় এবং মডিফিকেশনের সাথে তার বাইকটা মাস্টার সার্ভিসিং করতে হবে। তো যেহেতু মডিফিকেশন করতে গেলে প্রত্যেকটা কিট খোলা লাগবে, সেক্ষেত্রে আমরা মাস্টার সার্ভিসিংটা আগে কমপ্লিট করি, দেন আমরা মডিফাই শিফট করব। বাইকটা কিন্তু খুব বেশি পুরাতন না, কিন্তু বাংলাদেশের ওয়েদার অনুযায়ী প্রচুর ধুলাবালির কারণে টোটাল বডি এফআই এগুলো কিন্তু জ্যাম হয়ে যায়, যার কারণে বাইকের পিক আপ দিলে কোনো ফিল পাওয়া যায় না আমি নতুন বাইক চালাচ্ছি নাকি পুরাতন বাইকই আবার রিপেয়ার করে চালাচ্ছি। তো যাই হোক, প্রত্যেকটা জায়গায় আমরা ভালোভাবে চেক আপ করে বল বিয়ারিং গ্রিস করে ট্যাপিট টুবির যেগুলো আছে সমস্যাগুলো সব কিছু আইডেন্টিফাই করে সব সমস্যার সমাধান করে আমরা বাইকটা মাস্টার সার্ভিসিংটা ডান করে ফেলি। এই বাইকের সাথে আরও অনেকগুলো বাইকের কিন্তু মডিফিকেশন এবং মাস্টার সার্ভিসিং চলতেছিল, তারপরেও আমি চেষ্টা করি এই বাইকের কাজগুলো আগে কমপ্লিট করে দেওয়ার জন্য, কারণ বাইক সার্ভিসিং এর থেকে মডিফাই করা কিন্তু অনেক বেশি প্যারার কাজ। এই বাইকটাতে দুইটা ডিস্ক এবং আরসিবির S1 এর FL মডেলের মাস্টার সিলিন্ডারটা ইনস্টল করা হবে, এর সাথে আরও অনেকগুলো প্রোডাক্ট ইনস্টল করা হবে, তবে সব কিছু কিন্তু এক ভিডিওতে দেখানো পসিবল না। আমরা বাইকের স্টক ডিস্কটা খুলে 1000 সিসির যে ডিস্কটা আছে সেটা আমরা এই বাইকটাতে ইনস্টল করব। তবে এটা ইনস্টল করলে বাইকের ব্রেকিংটা অনেক বেশি আপডেট হবে, যারা এইটাতে ইনস্টল করেছেন তারাই একমাত্র এই ফিলটা বুঝতে পারবেন। শুধু সামনের ডিস্ক আপডেট করলেই যে ব্রেকিং আপডেট হবে তা না, হ্যাঁ ব্রেকিং আপডেট হবে, তবে পারফেক্ট আপডেট হইতে গেলে আপনার S1 এর FL model যেটা আছে এইটা এই বাইকটাতে ইনস্টল করতে হবে, তাহলে এর যে বাইটটা সেটা আপনি ফিল করতে পারবেন যে আগে থেকে অনেক বেটার আপনি পাচ্ছেন। সামনের সেট কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে এবং রেড কালারের অয়েল দিয়েছি, উনি চয়েস করে এই রেড কালারটাই নিয়েছেন। এখন আমরা পিছনের ব্রেকিংটা আপডেট করব, এর জন্য টিডিআর এর যে বড় ডিস্কটা সেটা আমরা এই বাইকটাতে ইনস্টল করব। অনেকেই পিছনে ব্রেকিংটা আরও আপডেট করার জন্য পিছনে সিলিন্ডারটাও চেঞ্জ করে নেন, তবে আমি বলবো যে সিলিন্ডার চেঞ্জ করার দরকার নাই, এটাতে শুধু টিডিআর এর ডিস্ক লাগাইলেই আগে থেকে অনেক বেটার একটা ফিল পাবেন। তবে হ্যাঁ, ডিস্ক লাগাইলে অবশ্যই ব্রেক প্যাডটা চেঞ্জ করে নেবেন। আমি এই বাইকটাতে আরসিবির ব্রেক প্যাডটা সাজেস্ট করতেছি, কারণ এর ব্রেকিং বাইকটা কিন্তু অনেক সুন্দর। এখন আমরা সামনের যে ডিআরএলটা আছে ওটা ব্লিঙ্কিং করার জন্য মক্সি সেট আপ করে দিচ্ছি, তবে ভাইয়াটা খুব একটা লাইটিং পছন্দ করেন না, এই জন্য আমরা লাইটিং বাদেই টুকটাক যে ডেকোরেশনগুলো আছে এইগুলা লাগায় এই বাইকটার মাস্টার সার্ভিসিং এবং মডিফিকেশনটা 100% কমপ্লিট করে ফেলি। বাইকটার সবগুলো কাজ কমপ্লিট করতে আমাদের প্রায় 10 ঘন্টার উপরে সময় লেগেছে, তবে সময় লাগলে বাইকের কাজ ভালো হয় এটা আপনারাও জানেন আমরাও জানি, এই জন্য আমরা সময় ধরে বাইকের কাজটা পারফেক্টলি করার চেষ্টা করেছি। এবং আপনারা যে যেখান থেকে আমাদের কাছে মডিফিকেশন বা সার্ভিসিং করাতে আসেন না কেন আমাদেরকে সময় দেবেন, তাহলে আপনার বাইকের কাজটা সবার থেকে বেশি ভালো হবে। এই যে সামনে যে বাইকটা দেখতেছেন এটা 8.6 মিলিয়ন ভাইরাল হওয়া সেই বাইকটা। এর আগে যেটা দেখেছেন 10 মিলিয়নেরটা, ওই 10 মিলিয়নের ভিডিওটা দেখে এই ভাইয়াটা প্রথমে আসছিল যে তার বাইকটা ওই রকম করার জন্য, এবং তারপরে কিন্তু উনি ওনার ফ্রেন্ডকে সাজেস্ট করেছে যে তার বাইকটাও তার মতো করে মডিফাই করবে। তো দেন আমরা দুইটা ভাইয়ের বাইকটা পারফেক্ট এক জায়গায় রেখে কিছু ভিডিও শ্যুট করি এবং ভাইয়ের কাছ থেকে এখন শুনবো যে আমাদের কাজটা তার কাছে কেমন লেগেছে। আরাফাত মোটো গ্যাজেটে এসে আপনার কেমন লাগলো এবং আপনার গাড়ির মডিফাইটা আপনার কাছে কেমন লেগেছে বলেন?
ভাই অসংখ্য অসংখ্য ভালো লাগছে। 2 দিন জার্নি করলাম ঢাকা থেকে আইসা আইসা ভাই সার্থক।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
সকলে আসবেন আরাফাত মোটর গ্যারেজে।
ভাইয়া চোখেরটা কি হয়েছে?
অস্থির একটা লুকাইছে ভাই, মাখন।
ও জোস জোস জোস। আসলে সময় দিলে যে কাজটা কতটা ভালো হয় এবং সব থেকে ভালো লাগে যখন কাস্টমার ভালো রিভিউ দেয়। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের শোরুম ভিজিট করতে পারবেন এবং গুগল ম্যাপে সার্চ দিবেন আরাফাত মোটো গ্যাজেট, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের শোরুমে চলে আসতে পারবেন। এবং সব থেকে বড় কথা, আমাদের এখানে থাকার ব্যবস্থা আছে। আপনারা এখানে থেকে খেয়ে ঘুরে আপনার বাইকটা মডিফাই করে তারপরে আপনি বাসায় যেতে পারবেন। আপনি যদি এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে কানেক্ট থাকেন অবশ্যই কমেন্ট করবেন AMG, কারণ এতক্ষণ পর্যন্ত যখন আপনি আসেন অবশ্যই আপনি একজন বাইক লাভার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামাজের কথা মনে রাখবেন। আসসালামু আলাইকুম।